কত টাকা? আপনি নিজে মালিক, আপনি জানেন না কত টাকা নেওয়ার কথা?
155, 13,000, আর খাওয়ানোর জন্য 1000।
কে নিচে, কে নিচে কে? আপনি হাসিল করছেন? হাসিল কি টাকা বেশি নিচ্ছে?
না।
সরি।
বিয়াল্লিশ, এটা বেশি।
ফুলের পরিমাণ 500 টাকা নিচ্ছে, আর 100 টাকা নিচ্ছে হলো আমার থেকে, আপনার থেকে মোট 600 টাকা নিচ্ছে। আপনাদের ইয়ে কই? চার্ট কই? চার্ট? চার্ট কই? মানে কয় টাকা নেওয়ার কথা? আর আরেক জায়গায় আছে কাউন্টার, কাউন্টার আছে। আচ্ছা, আপনারা এখানে যারা আছেন, আপনারা ওই যে চার্ট আছে, চার্ট অনুযায়ী কি আপনার কাছে হাসিল নিচ্ছে না বেশি নিচ্ছে? চার্ট দেয় নাই, দেখায় নাই?
মিথ্যা কথা আমি পারি না। বুঝো না, না।
আপনার চার্ট দেখান নাই কেন?
দুই নাম্বার কথা কস না, আমি কইছি যে আর 100 টাকা।
আমি মিথ্যা কথা বলছি আপনাকে?
বাজারে মাইক কই? আপনাদের ইয়ে কই? চার্ট কই? চার্ট কই? যে কয় টাকা নেওয়ার কথা কই, সেই ইয়ে কই? চার্ট কই? হ্যাঁ? চার্ট কই? আপনি যে একজন জনগণকে দেখালেন না, চার্ট দেখালেন না, কোনো কিছু না। আপনার একটা ছাগল হাসিল কত টাকা নেওয়ার কথা? কত টাকা? আপনি নিজে মালিক, আপনি জানেন না কত টাকা নেওয়ার কথা? হ্যাঁ, আর যারা কিনবে? কেন 300 কত টাকা? ইয়ে আছে, আপনি এখন আপনি 10 মিনিটের ভিতরে চার্ট বানাই নিয়ে বড় করে চার্ট লাগাবেন এখন। হ্যাঁ, এখানে চার্ট লাগাবেন। বাবদ লেখা আছে, বিক্রয় বাবদ। বিক্রয় বাবদ কি লেখা আছে? 21 থেকে 53। বিক্রেতার ব্যয়, মানে বিক্রেতা দিবে, শুধু বিক্রেতা দিবে। আপনি আগে, আপনি এটা দেখতেছি, আপনি এখন চার্ট আনার জন্য পাঠান এখন। এখন চার্ট আনতে পাঠান এখন। সিঙ্গারে আপনি এখন বানায় নিয়ে আসেন এখন 10, আমরা চার্ট লাগাই দিয়ে পরে যাবো আপনি হাট থেকে।
আমার একটা
আপনি শেষ, আপনি লাগান নাই কেন চার্ট আপনি? আপনার চার্ট লাগান নাই কেন? আপনার চার্ট লাগান নাই কেন? এখানে আমরা সেনাবাহিনীর প্রতিনিধি দল আপনাদের বাজারে এসে কিছু জিনিস অনিয়ম পরিলক্ষিত হয়েছে। আপনারা যারা গরু এবং ছাগল ক্রয় করেছেন, আমি তার চুলের যে হার, যে মাসুল, আমি সেটা বলে দিচ্ছি, আপনারা একটু স্মরণ রাখবেন। যারা গরু ক্রয় করবেন, আবার বলতেছি, যারা গরু ক্রয় করবেন, আপনারা 1 লক্ষ টাকার উপরে যদি গরু কোনো ক্রয় করেন, 1 লক্ষ টাকার উপরে, তারা আপনারা 555 টাকা মাসুল দিবেন, মানে হাসিল দিবেন, বুঝতে পারছেন?
আমার কথা শোনা যায়? শোনা যায়? যারা 80,000 টাকার উপরে গরু বিক্রি করবেন, মানে যে ক্রয় করবে, যে ক্রয়কারী সে দিবে হলো 400 টাকা। যে গরু ক্রয় করবেন সে দিবেন 400 টাকা। যারা 80,000 টাকার নিচে গরু ক্রয় করবেন তারা দিবেন 300 টাকা। এখন যারা গরু বিক্রি করবেন, যারা 1 লক্ষ টাকার উপরে গরু বিক্রি করবেন তারা দিবেন 100 টাকা। যারা 1 লক্ষ টাকার উপরে গরু বিক্রি করবেন তারা দিবেন 100 টাকা। যারা 80,000 টাকার উপরে গরু বিক্রি করবেন তারা দিবেন 80 টাকা, তারা দিবেন 80 টাকা। যারা 80,000 টাকার নিচে গরু বিক্রি করবেন তারা দিবেন 70 টাকা। যারা বিক্রয়কারী তারা বুঝতে পারছেন? যারা ক্রয়বৃন্দ তারা বুঝতে পারছেন? এখন আমি ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে বলতেছি, যারা 50,000 টাকার উপরে ছাগল বিক্রি করবেন বা ভেড়া বিক্রি করবেন তারা দিবেন 200 টাকা। এবং যারা ক্রয় করবেন তারা দিবেন 200 টাকা। আর যারা বিক্রি করবেন তারা দিবেন 55 টাকা। যারা বিক্রি করবেন তারা দিবেন 55 টাকা। যারা 40,000 টাকার উপরে ছাগল ক্রয় করবেন তারা দিবেন 180 টাকা এবং বিক্রয় যে করবেন সে দিবেন 40 টাকা। যারা 30,000 টাকার উপরে ছাগল বিক্রয় করবেন, যারা ক্রয় করবেন তারা দেবেন 160 টাকা। যারা বিক্রয় করবেন তারা দিবেন 30 টাকা। যারা 20,000 টাকার নিচে ছাগল ক্রয় করবেন তারা দিবেন 150 টাকা এবং যারা বিক্রয় করবেন তারা দিবেন 25 টাকা। এবং 20,000 টাকার নিচে যারা ছাগল ক্রয় করবেন তারা দিবেন 100 টাকা এবং যারা বিক্রয় করবেন তারা দিবেন 20 টাকা। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? এর মধ্যে যদি আপনারা যদি ছাগল এবং গরুর ক্ষেত্রে আমি যেই হাসিটা বলছি তার মধ্যে যদি টাকা বেশি দিয়ে থাকেন আপনারা রিসিপ্ট নিয়ে আসেন, আমি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করব। যারা বাজারে যারা আসছেন, যারা ক্রয়বৃন্দ এবং বিক্রয়বৃন্দ, আপনারা যারা বেশি হাসিল, এর মধ্যে যারা বেশি হাসিল দিয়ে থাকেন তারা আপনারা এখানে রিসিপ্ট নিয়ে আসেন, আমি এখান থেকে নিজে থাকিয়ে টাকা ফেরত দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবাই বুঝতে পারছেন? এখন এই বাজারের যে ইজারাদার উনি এটা কম্পিউটার করে মোটামুটি 2-3 জায়গায় লাগিয়ে দিবে, আপনারা দেখে নেবেন। বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম।
স্যার এই যে এটা স্যার 16,500 200 টাকা।
দাঁড়ান, ছাগল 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 স্যার 200 টাকা না?
জি স্যার।
20,000 টাকার নিচে 100 টাকা ফেরত দেন।
স্যার এটা আগে মনে গেছে।
আগে গেছে না, আগে গেছে, আপনি অডিও করছেন কেন? 100 টাকা ফেরত দেন। 100 টাকা ফেরত দেন। কে দিচ্ছেন?
স্যার আমি স্যার।
এই জন্য 100 টাকা। ঠিক আছে, এটা নিছেন 100 টাকা লিখে দেন,
100 লিখে লিখে দেন।
এই না, নিচে যান। হ্যাঁ, যারা, হ্যাঁ, দাঁড়ান, যারা এটা 100 টাকা ফেরত দেন, কে গাড়িটা 100 টাকা ফেরত দেন। ওই ওনাকে দেন। এই নেন, 100 টাকা লেখেন, 100 টাকা লেখেন। কাটতে না দিলে আবার কিন্তু আবার দেওয়া লাগবে। লেখেন, লেখেন, লিখে দেন, লিখে দেন।
দিচ্ছে 60 60 নেবে।
আস্তে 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 ধরেন, এটা গাড়ি সেট। না না, এই যে আমি লেখে গাড়ি কাটে দিচ্ছি, এক টানে কাইটা দিয়ে এখানে লিখে দিবেন, ঠিক আছে? এটাকে 100 টাকা ফেরত দেন, 100 টাকা ফেরত দেন। এটা গাড়ি সেট। হ্যাঁ শাহিন, দেন, দেন, দেন। এই, কাটেন, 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 কাটেন।
দাঁড়ান দাঁড়ান,
পাইছেন? আর কি আছে?
ঝামেলাটা শেষ হয়ে যায়।
আচ্ছা দাঁড়ান, 15,500 টাকা। 100 টাকা দেন, 100 টাকা দেন। এটা লেখেন, 100 টাকা লেখেন, কাইটা লেখেন। এটা গাড়ি সেট। হ্যাঁ, এটা।